আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন দুনিয়ার কাজকর্মে এত ব্যস্ত হয়ে যাই যে কখনো ভেবে দেখি না আমাদের এই যাত্রার শেষ কোথায়। আজ আমি আপনাদের এমন এক বাস্তবতা মনে করিয়ে দেব যেটা থেকে কেউ রক্ষা পাবে না। সেটা হলো কবরের প্রথম রাত। চলুন তাহলে শুরু করি।
কল্পনা করুন, আপনি একদিন হঠাৎ অসুস্থ হলেন কিংবা হঠাৎ কোনো দুর্ঘটনায় মারা গেলেন। পরিবার পরিজন কান্নায় ভেঙে পড়ল। কিছুক্ষণের মধ্যেই আপনাকে সাদা কাফনের কাপড়ে জড়িয়ে কবরস্থানের পথে নিয়ে যাওয়া হল। প্রিয়জনেরা আপনাকে কবরের মাটির নিচে রেখে চলে গেল। এখন আর কোনো সঙ্গী নেই, নেই আলো, নেই দুনিয়ার সেই প্রিয় মানুষগুলো। চারদিক অন্ধকার, শীতল মাটি আর একাকিত্ব। এটাই আপনার প্রথম রাত কবরের ভেতরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ সেখানে মুক্তি পায়, তবে পরবর্তী ধাপগুলো সহজ হবে। আর যদি সেখানে ব্যর্থ হয়, তবে পরবর্তী ধাপগুলো আরও ভয়ঙ্কর হবে। তিরমিজি।
কবরেরপ্রশ্নোত্তর। হাদিসে এসেছে, মুনকার ও নাকির ফেরেশতা এসে প্রথমে জিজ্ঞেস করবেন, তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? যদি মানুষ দুনিয়াতে আল্লাহকে চিনে নেয়, কোরআনকে আঁকড়ে ধরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, তাহলে সহজেই উত্তর দিতে পারবে। আর যদি দুনিয়াতে গাফেল থাকে, আল্লাহকে ভুলে যায়, তাহলে মুখ থেকে কোনো উত্তরই বের হবে না। তখন কবর আঁকড়ে ধরবে, চাপ দিবে, এমনকি পাঁজরের হাড় একে অপরের সাথে মিশে যাবে।
একজন কাফের বা গাফেল মানুষের কবর। অন্যদিকে যারা দুনিয়াতে আল্লাহর কথা ভুলে গিয়েছিল, নামাজ পড়েনি, হারাম থেকে বাঁচেনি, তাদের কবর সংকুচিত হয়ে যায়, আগুনের জানালা খুলে দেওয়া হয়। সেই আগুনের গরম বাতাস কবর ভরে দেয়। শেষের নসিহত। ভাই ও বোনেরা, কবর আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা দুনিয়াতে যে আমল নিয়ে যাব, সেই আমলই কবরকে আলো দেবে অথবা অন্ধকার করে দেবে। নামাজ, রোজা, কুরআন তিলাওয়াত, সদকা, এই সব নেক কাজগুলোই কবরের অন্ধকারে আমাদের সঙ্গী হবে। তাই আসুন আমরা দুনিয়াতে থাকতেই প্রস্তুতি নেই, মৃত্যুর আগে নিজের আমল ঠিক করি, যেন কবরের প্রথম রাত আমাদের জন্য ভয়ের না হয়ে শান্তির রাত হয়ে যায়।
আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আমি কবরের আজাব থেকে আপনার কাছে আশ্রয় চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের ভয়ঙ্কর আজাব থেকে হেফাজত করুন এবং আখেরাতে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার হৃদয়ে লাগে তবে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট লিখে জানাবেন, যাতে আমরা বুঝতে পারি ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। আর অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিন, হয়তো আপনার শেয়ার করা ভিডিও কারো জীবনে পরিবর্তনের কারণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আরও হৃদয় ছোঁয়া IslamicVideo মিস না করেন। আল্লাহ হাফেজ।